কুইক রেন্টাল, কুইক রেন্টাল সব বিদ্যুৎ বন্ধ করে দিত। এখন যতগুলি বিদ্যুৎ অন্তত আওয়ামী লীগ সরকার এসে করেছে সবগুলি যদি বন্ধ করে দিই তো সে কি অবস্থাটা হবে আপনাদের?
গত কয়েক বছর ধরে শতভাগ বিদ্যুতের নামে হরিলুট করেছে শেখ হাসিনা সরকার। ঘরে ঘরে বিদ্যুৎ প্রকল্প এখন অনেক গ্রাহকের গলার কাঁটা।
কয়েকদিন মাত্র লোডশেডিং দিয়েছিলাম, তাই চারিদিকে হাহাকার। তো সেই লোডশেডিং যাতে না হয় সেই জন্য ওই কুইক রেন্টাল আবার চালু রাখতে হয়েছে, এটাও বাস্তবতা।
এদিকে কুইক রেন্টালের নামে গত পনেরো বছরে বিদেশে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করার অভিযোগ উঠেছে সংশ্লিষ্টদের বিরুদ্ধে। দুর্নীতির ফলে উৎপাদনও কমে যায়, লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে পড়ে দেশের মানুষ।
আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে।
একটা কৃত্রিম প্রবলেম এই দেশে বিদ্যুতে দাঁড়িয়েছে, কিন্তু তারপর ইনডেমনিটি পাশ করে কি করা হলো, আনসলিটেড আনসলিসিটেড বিদ্যুৎ প্ল্যান দেওয়া হবে। তারপর আরম্ভ হলো ফার্নিচার কোম্পানি, অটবি, চানাচুর কোম্পানি, এই কোম্পানি সেই কোম্পানি, কুইক রেন্টাল দেওয়া। কুইক রেন্টাল দিয়ে দেশটাকে কুইক ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। টোয়েন্টি থাউজেন্ড ক্রোড টাকা।
আমার বাবা কি দোষ করছিল? না তোমাদেরকে কোনো সময় কোনো কিছু বলছে, নাকি কারো কোনো ক্ষতি করছিল?
সবাই যা পারে শেখ হাসিনা তা পারে না, আবার শেখ হাসিনা যা পারে বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না। এমন
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তবে আমি আশা করছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। দর্শক, এই ভিডিওটি কেউ মিস করবেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই ভিডিওটি কেউ মিস করবেন না, কারণ আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য দিব যে তথ্য পেয়ে আপনারা রীতিমতো চমকে উঠবেন এবং ভিডিও শেষে আপনারা কি কমেন্ট করবেন সেটাও আমি জানি না। তবে এই ভিডিওটির মধ্যে থাকা তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে কমেন্ট করতে বাধ্য করবে। আমি আশা করছি ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন কতটা কতটা গুরুত্বপূর্ণ অর্থাৎ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এই ভিডিওটি। ভিডিও শেষে আপনাদের সাথে আখিরি কথা হবে ইনশাআল্লাহ, তাই এখন আর বেশি কথা বলবো না। সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় আমরা চলে যাচ্ছি।
গত কয়েক বছর ধরে শতভাগ বিদ্যুতের নামে হরিলুট করেছে শেখ হাসিনা সরকার। ঘরে ঘরে বিদ্যুৎ প্রকল্প এখন অনেক গ্রাহকের গলার কাঁটা। মিটার চার্জ, ডিমান্ড চার্জের নামে নেওয়া হচ্ছে অতিরিক্ত ফি, ফলে বেড়েছে দাম, কিন্তু মেলেনি ধারাবাহিক বিদ্যুৎ। দুর্নীতির ফলে উৎপাদনও কমে যায়, লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে পড়ে দেশের মানুষ। এদিকে কুইক রেন্টালের নামে গত পনেরো বছরে বিদেশে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করার অভিযোগ উঠেছে সংশ্লিষ্টদের বিরুদ্ধে। কিন্তু তারা কারা, আর এই অপকর্মের পেছনে নেতৃত্বই বা দিয়েছেন কে? এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
দু হাজার তেইশ সালের এগারো জানুয়ারি সংসদে দাঁড়িয়ে কুইক রেন্টাল নিয়ে এভাবেই জনগণকে বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিজেদের স্বার্থে তারা বছরের পর বছর কুইক রেন্টালের মেয়াদ বাড়িয়েছে। সূত্র বলছে, গত পনেরো বছরে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোতে নয় ছয় হয়েছে এক লাখ ছয় হাজার কোটি টাকা। শুধু দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেই বিদ্যুৎ কেন্দ্রগুলোর ক্যাপাসিটি চার্জ বাবদ বিগত সরকার বরাদ্দ রেখেছিল চল্লিশ হাজার কোটি টাকা, যার বেশিরভাগই ব্যয় হতো কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলোতে।
একটা কৃত্রিম প্রবলেম এই দেশে বিদ্যুতে দাঁড়িয়েছে কিন্তু। তারপর ইন্ডেমনিটি পাশ করে কি করা হলো? আনসলিটেড আনসলিসিটেড বিদ্যুৎ প্ল্যান দেওয়া হবে। তারপর আরম্ভ হলো ফার্নিচার কোম্পানি, অটবি, চানাচুর কোম্পানি, এই কোম্পানি সেই কোম্পানি, কুইক রেন্টাল দেওয়া। কুইক রেন্টাল দিয়ে দেশটাকে কুইক ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। টোয়েন্টি থাউজেন্ড ক্রোর টাকা।
বিদ্যুৎ বিভাগের তথ্য বলছে, ক্যাপাসিটি চার্জের নামে গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ ব্যবসায়ীদের এক লাখ ছয় হাজার কোটি টাকা দিয়েছে, যার উল্লেখযোগ্য পরিমাণ অর্থ তৎকালীন সরকারের বিদ্যুৎ বিভাগের নীতি নির্ধারক এবং সুবিধাভোগী ব্যক্তিদের পকেটে চলে যায়। তবে ঠিক কী পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে এ নিয়ে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। মূলত একসময় বিদ্যুতের চাহিদা মেটাতে জরুরিভাবে চালু করা হয়েছিল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রগুলো। বিনা টেন্ডারে দায়মুক্তি আইন বা বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের আওতায় এসব বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়। এরপর থেকে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে করে আসছে নয় ছয়। গত সাড়ে পনেরো বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে নয় ছয় হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলার, যার নেতৃত্ব দিয়েছেন ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিকে ইলাহি চৌধুরী, বিদ্যুৎ বিভাগের জ্যেষ্ঠ সচিব আহমেদ কাইকাউসার সহ অন্যান্য শীর্ষ কর্মকর্তারা।
আসলে এটা লুটপাটের বিশেষ বিধান আইন হয়ে গেছে। তো ওই জন্যই মানে আদালত এই ছয় দুইকে অসাংবিধানিক ঘোষণা করেছেন যে বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি হচ্ছে, এই চুক্তির ব্যাপারে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না, মামলা তোলা যাবে না, চ্যালেঞ্জ করা যাবে না। তো ওই জন্য আদালত বলেছে যে নয় নয় ধারা যেটা আদালতের এখতিয়ার রহিত করেছে, এই ধরনের কোনো আইন সংবিধানের অধীনে হতে পারে না।
তবে চোদ্দ নভেম্বর কুইক রেন্টালে দায়মুক্তি অবৈধ বলে জানিয়েছেন হাইকোর্ট। এর ফলে ক্রয় সংক্রান্ত বিষয়ে মন্ত্রীর একক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রহিত করা হলো। এখন সরকার চাইলে ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর সঙ্গে চুক্তি পুনর্বিবেচনা করতে পারবে। এই বিদ্যুৎ কেন্দ্রগুলো গড়ে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ চালানো হলেও ক্যাপাসিটি চার্জের নামে এগুলোর মালিকরা হাজার হাজার কোটি টাকা পকেটে ভরেন, যার বেশিরভাগই পাচার করেন দেশের বাইরে। সে প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন এরই মধ্যে সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে।
রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে, এই অভিযোগ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের দাবি, ফ্যাসিবাদকে স্বীকৃতি না দিয়ে মুজিববাদকে ধারণ করছে দলগুলো। অভ্যুত্থানের শততম দিনে রায়েরবাজার কবরস্থানে গিয়ে নিহতদের স্মরণ করে তারা। নেতৃবৃন্দ জানান, সেখানে গণকবরে একশো সাতাশ জনকে দাফন করা হয়েছে, তাদের শনাক্তে দ্রুত ব্যবস্থা নিতে হবে। তারা বলেন, আহতদের চিকিৎসায় সুনির্দিষ্ট রোড ম্যাপ দিতে পারেনি অন্তর্বর্তী সরকার, হতাহতের পূর্ণাঙ্গ তালিকাও করতে পারেনি।
জুলাই বিপ্লবের উত্তাল দিনগুলোতে রায়েরবাজার কবরস্থানে গণকবর দেয়া হয় আন্দোলনে নিহত অনেককে। এখনও সেখানে প্রিয় বাবা, প্রিয় স্বামীকে খুঁজে বেড়ান ভুক্তভোগীরা। তারা নিজেরাও ঠিক জানেন না অসংখ্য কবরের কোনটিতে প্রিয়জন ঘুমিয়ে আছেন অথবা আদৌ আছেন কিনা।
আমার স্বামী রফিকুল ইসলাম, ইসলাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আমার বাবা কি দোষ করছিল? না তোমাদেরকে কোনো সময় কোনো কিছু বলছে, নাকি কারো কোনো ক্ষতি করছিল?
সবাই যাতে একসাথে কাজ করে আর আমাদের এই শহীদ ভাইদেরকে কেউ যাতে ভুলে না যায়।
জুলাই বিপ্লবের একশোতম দিনে রায়েরবাজার কবরস্থানে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। কবর জিয়ারত করে জানান একশো সাতাশটি গণকবর শনাক্তের কথা। ছাত্র নেতৃত্ব মনে করে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে।
আওয়ামী লীগের ভোট, ওই কিছু ফ্যাসিস্টদের ভোট ক্যারি করার জন্য আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তাদেরকে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, যা হতাশা, লজ্জা আর ঘৃণার সামান্য ক্ষমতার লোভে তারা কিভাবে এটা করে আমরা আসলে জানি না।
ফ্যাসিবাদী যে আইকন শেখ মুজিব, যাকে একটি আইকনে পরিণত করে এক দেশ এক দল এক নীতি বা ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল মুজিববাদ, এই ব্যাপারেও আমরা নমনীয় নীতি লক্ষ্য করেছি বিভিন্ন রাজনৈতিক দলে, এবং এর ফলে আমাদের মধ্যে আশঙ্কা জেগেছে যে গণমানুষের আকাঙ্ক্ষার সাথে আসলে কোনোভাবে এখানে আপোষ রফা করার কোনো চেষ্টা হচ্ছে কিনা।
এখানে যে গণকবরগুলো আছে সেগুলো শনাক্ত করা খুব জরুরি। সরকারের পক্ষ থেকে এখনও পরিষ্কার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো আমরা এক্সপেক্ট করব যে ডিএনএ টেস্ট করে এখানে অন্তত একটা তাদের প্রপার একটা তালিকা তৈরি করা।
এর আগে দুপুরে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন ছয় আন্দোলনকারীকে দেখতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, এখনও জুলাই বিপ্লবে হতাহতদের সঠিক তালিকা ও চিকিৎসা ব্যবস্থা করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
বলা দরকার, সরকারের পক্ষ থেকে একটা প্রপার প্ল্যানিং ছিল না, একটা রোড ম্যাপ থাকে কিভাবে তারা আসলে আহতদের চিকিৎসাটা করবেন, কিভাবে সামনের দিকে দিনে হচ্ছে আহতদের পুনর্বাসন করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন।
এখনো পর্যন্ত সরকার কোনো প্রপার আহতদের তালিকা, নিহতদের তালিকা কিন্তু প্রেজেন্ট করতে পারেনি।
দর্শক, আমরা চাই আপনারা সবাই একজন সচেতনমূলক নাগরিক হন এবং সচেতনমূলক নাগরিক হতে গেলে আপনাদেরকে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মানুষ ও রাজনৈতিক সম্পর্কে অবশ্যই বর্তমান পরিস্থিতি কেমন চলছে এগুলো জানা অতীব জরুরি। তাই আপনাদের কাছে আমরা প্রতিদিনের আলোচিত এবং যেসব তথ্য আপনাদের অবশ্যই জানা দরকার সেসব ভিডিওগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করে থাকি। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং ভাইরাল সর্বশেষ কিছু আপডেট সংবাদ। দর্শক, পরিশেষে ভিডিওটি কেমন লাগলো আপনার মন্তব্য, দায়িত্ব বা কর্তব্য মনে করে দুই তিন লাইনের মধ্যে লিখে যাবেন। পুরাতন এবং নতুন সব ভাই বোনদেরকে বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেলের এখনও সাবস্ক্রাইবার না হয়ে থাকেন বা সদস্য না হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে বিশেষ অনুরোধ করে বলছি এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি আপনি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত ভালোবাসার সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অভিনন্দন এবং প্রাণ ঢালা শুভেচ্ছা। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।